একজন মা শিক্ষিত হোক বা না হোক, সে কিন্তু তার সন্তানের জন্য শ্রেষ্ঠ শিক্ষক। একজন মায়ের কাছ থেকে সন্তান জন্মের পর থেকে শুরু করে যতটুকু শিখে, এই শিক্ষা কিন্তু পৃথিবীতে যত বড় শিক্ষকই থাক, মায়ের সমতুল্য কেউ না। মা মানে মমতার আধার। সন্তানের প্রতি মায়ের মমতা অসীম ও অতুলনীয়। সন্তান প্রত্যেকটা মায়ের কাছে তার কলিজার টুকরা। শৈশবে মায়ের স্নেহ মমতা সন্তানের বেঁচে থাকা নিশ্চিত করে। এই জন্য সন্তানের প্রতি মায়ের ভালোবাসার সাথে সাথে অনেক দায়িত্ব থাকে। সন্তান যখন একটু করে করে বড় হতে থাকে, বাড়তে থাকে মায়ের এইসব দায়িত্ব ও কর্তব্য। সংসার জীবন সামলে সন্তান প্রতিপালন করতে গিয়ে মায়েদের অনেক কঠিন কঠিন অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। সন্তানের শরীরের যত্ন নেওয়া, সন্তানের মনের পরিচর্যা করা, তার ভিতরে ভালো কাজের বোধ তৈরি করা, মন্দ কাজের ব্যাপারে সতর্ক করা, সন্তানকে ন্যায় অন্যায়ের পার্থক্য শিখিয়ে দেওয়া এবং সর্বোপরি সন্তানকে দ্বীন ও নৈতিকতার শিক্ষা দেওয়া প্রত্যেকটা বাবা মায়ের আসল কর্তব্য। আসলে আমরা যখন মায়েরা বাবারা বৃদ্ধ হয়ে যাই, তখন সন্তানেরা কিন্তু এই বিষয়গুলো একেবারেই ভুলে যায় যে আসলে আমাদের জীবনে আমাদের মা বাবার কর্তব্য, আমাদের মা বাবার দায়িত্ব কতটা অপরিসীম ছিল। আমরা আজকে পৃথিবী দেখছি কার বদৌলতে। আমরা প্রত্যেকটা সন্তান, আমাদের যারা বাবা মা বেঁচে আছে তারা সবাই বলি আলহামদুলিল্লাহ, আমরা যেন আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমাদের বাবা মায়েরা আমাদেরকে যেভাবে মানুষ করেছেন, যত আদর স্নেহ মমতা দিয়ে লালন পালন করেছেন, আমরা মা বাবার মতো তো পারবো না, কিন্তু আসলে তারা যেন আমাদের দ্বারা আমাদের আচার ব্যবহার, আমাদের কথা, আমাদের চলাফেরাতে তারা যেন কষ্ট না পায়, আমরা যেন সেই বিষয়গুলো একটু খেয়াল রাখি। আসলে বয়স হয়ে গেলে বাবা মা কিন্তু সন্তানের কাছে কোনো কিছুর লালসা করে না, কোনো টাকা পয়সা না, শাড়ি কাপড় গহনা না, কোনো কিছুই না। তারা শুধু এটুকুই চায় তাদের সন্তানেরা যেন মা বাবার একটু খেয়াল নেয়, মা বাবার সাথে একটু সময় দেয়, মা বাবার ভালো মন্দ একটু খোঁজ খবর নেয়। আসলে এটুকুই। মা বাবা, আমরা সন্তানেরা যখন মা বাবা হয়েছি আর কি, আসলে বিষয়টা তখন খুব ভালো মতো বুঝতে পারি। এই বিষয়টা মা বাবা হওয়ার আগ পর্যন্ত অনেক কম সন্তানই থাকে যারা আসলে এগুলো অনুভব করতে পারে। তো আমরা সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করব, আমাদের মা বাবা যারা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ পাক যেন সুস্থ রাখে, ভালো রাখে। আমাদের স্নেহ, মমতা, সম্মান এগুলো যেন তাদের নসিবে তৌফিক হয় সব সময়। আসলে এইটা আমরা চাইবো আল্লাহ পাকের কাছে, আর কিছুই না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। শুভরাত্রি।